সার্বিয়ার যুদ্ধ সম্পর্কে আপনারা কতজন অবগত আছেন? আমি তৎকালীন সময় যুগোস্লোভাকিয়ার কথা বলতেছি। কি পরিমাণ হাজার হাজার মুসলিম মানুষদেরকে তারা হত্যা করেছিল নিরীহভাবে, অন্যায়ভাবে কি পরিমাণ মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছিল, হাজার শত শত হাজার হাজার মসজিদ তারা ধ্বংস করে দিয়েছিল। সেই সময় কি পরিমাণ মহিলাদের সম্ভ্রম তারা কেড়ে নিয়েছিল। অ্যাজ এ মুসলিম, মুসলিম হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে একবার একটু চিন্তা করা উচিত। আর আজকে আমরা সার্বিয়া আসবো সার্বিয়া আসবো বলে মুখে গেজা তুলে ফেলতেছি। অনতিকালে কবে যে সার্বিয়া আপনার ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ঢুকবে, কবে যে আপনার শেঙ্গেনের মধ্যে ঢুকবে, সেটা আমি সবসময় বলি যে তার চান্স অনেক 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 ক্ষীণ। হয়তোবা অন্য দেশগুলো চলে আসবে, কিন্তু সার্বিয়া কখনোই না। রাশিয়া আমি সাপোর্ট করি ঠিক আছে, কিন্তু সার্বিয়া কখনোই না, মানুষ ভালো না। যাই হোক, তারপরেও সার্বিয়া যদি আসতে পারেন অবশ্যই আসেন। সার্বিয়ায় যারা আসতে চান তাদের 99% মানুষ সার্বিয়ায় থাকতে চায় না। আপনারা সার্বিয়া আসেন, কিছুদিন কাজ করেন, একটা বছর যাক, তারপরে সময় সুযোগ বুঝে আপনারা আপনাদের ব্যবস্থা করে নেবেন। এটা আমিও আপনাদেরকে বলি, এটা একটা মানে অঘোষিত সত্য কথা, ঠিক আছে, সবাই জানে, কিন্তু এটা মুখ ফুটে আসলে আমরা ভ্লগার, আমরা আপনাদেরকে অনুপ্রেরণা না দেই, আপনাদেরকে পথ দেখাই, এটা আসলে বলা উচিত না। কিন্তু তারপরেও আমি আপনাদেরকে একটা প্রিভিয়াস হিস্ট্রি দিয়ে দিলাম। তারা মুসলমান হত্যা করছে, আমাদের ভাই বোনদের সম্ভ্রমহানি করছে, মসজিদ ভাঙছে। আপনি এই কথাটা বোঝেন, মসজিদ ভাঙছে তারা হাজার হাজার ওই যুদ্ধের টাইমে। সুতরাং সার্বিয়া যদি আসতে পারেন নিজের জীবনের জন্য অবশ্যই আপনি আসেন, থাকেন, কাজ করেন। প্রথমে এয়ারপোর্ট থেকে নাইমেই পলায় যায় না, কোম্পানির কাছে যান, কিছুদিন কাজ করেন, কিন্তু আপনার মাথার মধ্যে এটা রাখেন যে তারা আমাদের ভাই বোনরে মারছে, আমরা এখানে থাকার জন্য আসি নাই, আমরা আমাদের নিজেদের জীবনটা একটু সুগম করার জন্য সমসাময়িক মানে ক্ষীণকালের জন্য হয়তো অবস্থান করতে আসছি। সার্বিয়ার অবস্থা যদি আপনি কল্পনা করেন, অবশ্যই এটা আমি খারাপ বলবো না, যেহেতু আপনি কম টাকা দিয়ে আসতেছেন, অবশ্যই আপনি যদি সম্ভব হয় আপনি আসেন। কিন্তু এখানে যে বড় ভালো কোনো ফিউচার আছে, ভবিষ্যতে শেঙ্গেনে ঢুকবে, ভবিষ্যতে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হবে, তার চান্স অনেক ক্ষীণ। আর ভিসা হচ্ছে কিনা এটা সবার প্রশ্ন থাকে। দেখেন, ভিসা অবশ্যই হচ্ছে, কিন্তু বিগত ভিডিওগুলোতে আমি বলেছি যে গত প্রায় 4-5 বছরে মাত্র 600 সামথিং মানুষ আর 650 মানুষ আসতে পারছে। গত সার্বিয়া পপুলারই হয়েছে করোনা পরবর্তী সময় 2022 সালের শেষে 2023 সাল সম্পূর্ণ বছরটাই মোটামুটি প্রচুর ফাইল জমা পড়ছে, কিন্তু কাজের কাজ আসলে কিছু হয় নাই, মাত্র 300 সামথিং মানুষ আসতে পারছে। আর 2024 সালে এসে আরো বেশি পপুলারিটি পাইছে। দেখেন এই পর্যন্ত বিএমইটির হিসাব অনুযায়ী, দেখেন বিএমইটির হিসাবটা কি ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে, স্টুডেন্ট ভিসা, ফ্যামিলি রিউনিয়ন ভিসায় কিন্তু বিএমইটির কোনো কার্ড করা আপনার দরকার হয় না। সুতরাং ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে আপনার 200 সামথিং মানুষ এই পর্যন্ত সার্বিয়াতে ঢুকছে ওয়ার্ক পারমিট ভিসায়। এখন আর ঢাকার আনাচে কানাচে যদি আপনি চিন্তা করেন তাহলে কম করে হলেও 100 এজেন্সি আছে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা নেয়। আর এলাকার পাড়া তো দালাল তো আছেই, পাড়া তো দালাল বলতেছি, পাড়ার এলাকার অমুক ভাই, অমুক বড় ভাই, অমুক এই সেই বন্ধুর অমুক, তারা ফাইল জমা নেয়। কিন্তু তাদের কাছে সব থেকে বড় প্রবলেম, তারা বিএমইটি কার্ড করে দিতে পারে না, যেটা সব থেকে বড় সমস্যা। ভিসা পেলেও আপনি যদি কার্ড করতে না পারেন আপনি ফ্লাই করবেন কিভাবে? এখন এই ক্ষেত্রে আমি বলি অবশ্যই আপনারা একটা এজেন্সি চয়েস করবেন যেখানে আপনার আরএল নাম্বারটা দেখে নেবেন যে সরকারি অনুমোদন আছে, তাদের জন্য বিএমইটি কার্ড করাটা কিন্তু আসলে ইজি। এখন আমি আসি বর্তমান সমসাময়িক ক্ষেত্রে সার্বিয়ার যে অবস্থা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ভিসার ক্ষেত্রে। দেখেন, ভিসার রেশিও খারাপ বা ভালো এটা সঠিকভাবে বলা সম্ভব না, কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক জটিলতা, তার কারণ খুবই কম মানুষ ভিসা পাচ্ছে, কিন্তু প্রতি মাসেই 2-4 জন ফ্লাই করতেছে, এইটা আপনি শিওর থাকেন। এইটুকু রিপোর্ট আমাদের কাছে আছে যে আপনার প্রতি মাসে ফ্লাই হচ্ছে, কিন্তু আপনার কত কি পরিমাণ ফাইল জমা পড়তেছে এবং কি পরিমাণ ভিসা দিচ্ছে এইটার কোনো রিপোর্ট নাই। একটা কথা বলে দেই, আমি আগের ভিডিওগুলোতে বলেছি যাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ 6 মাস হয়ে যাবে কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্রুভাল পাবেন না বা অনলাইন করতে পারতেছেন না, ভিসার জন্য দাঁড়াইতে পারতেছেন না, তাদের কিন্তু আসলে ওয়ার্ক পারমিটটা ভ্যালিডিটি আসলে কতটুকু থাকবে আমি বলতে পারবো না। তাদের ম্যাক্সিমামে ফেক ওয়ার্ক পারমিট হওয়ার চান্স বেশি। তার কারণ বর্তমান সময় সব পিপিজেড সহ 10 পেজের একটা পিডিএফ সহ আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়ে আসতেছে। এখন কিন্তু আপনার আর অনলাইনে অ্যাপ্রুভাল হওয়ার দরকারটা আর হচ্ছে না নতুন যেগুলোর ক্ষেত্রে। তার কারণ পিপিজেড আইডেন্টিফিকেশন মানেই সার্বিয়া থেকে এইটা ভেরিফাইড হয়ে আসতেছে আপনার ওয়ার্ক পারমিট। যখনই আপনি এখন অনলাইন করবেন, অনলাইন মানে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিবেন, ইন্ডিয়াতে আপনার তো আর যাওয়া লাগতেছে না, ক্ষেত্র বিশেষে আপনার যাওয়া লাগতে পারে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যাওয়া লাগতেছে না ইন্ডিয়ায়। সুতরাং আপনার এজেন্সি যদি প্রসেস করে দেয় তখন আপনি দেখবেন যে আইডেন্টিফিকেশন মানে আপনি যে অরিজিনাল অ্যাপয়েন্টমেন্টটা পাইছেন এটা যাতে আপনাকে কোনো না কোনোভাবে তারা দেখায় দেয়, সেটা অনলাইন অরিজিনাল ইমেইলে ঢুকে হোক অথবা তারা যখন অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে তখন আপনার সামনে বসে হোক, এইটুকু আপনারা এনশিওর করবেন, তখনই আপনারা টাকা পয়সা লেনদেন করতে যাবেন। তার কারণ যে এইখানে ওয়ার্ক পারমিট না হওয়া মানে ওয়ার্ক পারমিট ফেক হওয়ার, জাল হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে যদি আপনি চেক না করেন। তখন আপনি 6 মাস বসে থাকবেন ঠিকই, কিন্তু কাজের কাজ কিছুই হবে না, কাজ কিছুই আগাবে না। সুতরাং আপনারা এইটুকু এনশিওর করবেন যে আপনার ওয়ার্ক পারমিটটা ভ্যালিড, পিপিজেড নাম্বারটা দেখে নেবেন। তার কারণ এখন যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন তখন আপনার পিপিজেড আইডেন্টিফিকেশন নাম্বারটা ইনক্লুড করা লাগে। তো পিপিজেড নাম্বারটা যদি ভ্যালিড না হয় তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্টই পাবেন না। অর্থাৎ আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে আপনার এটা দেখা যাচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিটটা ঠিক আছে। তখন যদি আমার কিছু টাকা লসও যায়, আমি যদি কিছু সময় ওয়েটও করি ভিসার জন্য, সমস্যা নাই, আমি মনে বুঝ দিতে পারবো যে আমার ওয়ার্ক পারমিট অ্যাটলিস্ট অরিজিনাল ছিল। এখন সার্বিয়াতে আসার ব্যাপারটা নিয়ে যদি আমি কথা বলি, দেখেন যদি সম্ভব হয় অবশ্যই আসেন, কেন আসবেন না? কিন্তু 99% মানুষই কিন্তু সার্বিয়া এসে থাকতে চায় না। তাদের টার্গেটই থাকে সেন্ট্রাল ইউরোপে ঢোকার, ইটালি ঢোকার, জার্মানি আসার, ফ্রান্স, পর্তুগাল, যে কোনো জায়গায় যে অ্যাসাইলাম কেস মারার। এই সেম সিস্টেমটা কিন্তু আপনারা অবলম্বন করেন North Macedonia, Bosnia, Albania, Kosovo, মন্টিনিগ্রোর ক্ষেত্রে। তো এই সার্বিয়ার সাথে এই দেশগুলোর যে যুদ্ধ ছিল সেটা তো ছিলই। সার্বিয়া যে একেবারে মানে দুধে ধোয়া তুলসী পাতা তা আমি কখনোই বলতেছি না। এই মানুষগুলোরে আমি নিজে পার্সোনালি পছন্দ করি না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আপনি যে অন্য সার্বিয়া বাদে অন্য দেশে এসে আপনি কোনো লাভ করতে পারবেন তাও কিন্তু না। তার কারণ সার্বিয়া থেকে অন্য দেশে আসা আরো বেশি কঠিন, বিশ্বাস করেন। সার্বিয়ায় নয়, যেহেতু বড় দেশ, অপরচুনিটি অন্য দেশগুলো থেকে একটু বেশি। তার কারণ সার্বিয়ার যুদ্ধের সময় তখন একটা সাপোর্ট পাইছিল, তারা কিন্তু অতটা ক্ষতিগ্রস্ত হয় নাই যে যতটা ক্ষতিগ্রস্ত আপনার ম্যাসিডোনিয়া, আলবেনিয়া, কসোভোর সাথে তো এখনো গ্যাঞ্জাম লেগে আছে, ঠিক আছে। আলবেনিয়া ওই দিক থেকে বলে কসোভো ওদের, সার্বিয়া এখনো বলে কসোভো এদের, কিন্তু কসোভো কিন্তু আপনার একটা স্বাধীন রাষ্ট্র। ওই দিক থেকে মন্টিনিগ্রো আছে, সমস্যা নাই, কিন্তু মন্টিনিগ্রোতে বিশ্বাস করেন গত এক বছরে 50টা ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে কিনা আমি জানি না, মানে লোক আসতে পারছে কিনা মন্টিনিগ্রোতে আমি জানি না, হয়তো বা হাতে গোনা 50 জন আসতে পারে, কিন্তু তাই বলে যে মন্টিনিগ্রোতে আপনার ওই শত শত লোক আসতেছে তা কখনোই না। কসোভোর ক্ষেত্রেও সেই একই অবস্থা, আলবেনিয়ার অবস্থাও তাই, বসনিয়ার অবস্থাও তাই। হাতে গোনা ধরেন 50, 60, 100 জন মানুষ আসতে পারে। আর চিন্তা করেন সারা বাংলাদেশে কি পরিমাণ মানুষ। সুতরাং ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বুঝে নেবেন যে আপনি এই দেশে আসতে পারবেন কিনা। শত শত হাজার হাজার মানুষ আসতে পারে না। সার্বিয়া নিয়ে এত তোলপাড়, তারপরেও গত 5 বছরে মাত্র 650 মানুষ আসতে পারছে। এটা একটু চিন্তা করে দেখবেন সবসময়। যাই হোক, যদি আসতে পারেন অবশ্যই আসেন, কিন্তু আমি বলবো না যে সার্বিয়াতেই আপনাদের ফিউচার গড়তে হবে। সার্বিয়ায় আসেন, একেবারে এয়ারপোর্ট থেকে নামেই ভাইগা যান না, এয়ারপোর্ট থেকে নামেন, আপনার কোম্পানিতে যান, চুক্তি করেন, কিছুদিন থাকেন, ইউরোপের আবহাওয়া একটু গায়ে লাগান, বেশি চেষ্টা করবেন বড় শহরে থাকার জন্য। বেলগ্রাদ কিন্তু খারাপ শহর না, বেলগ্রাদ কিন্তু সার্বিয়ার রাজধানী বেলগ্রাদ, বিশ্বাস করবেন ইউরোপের অনেক বড় বড় শহরের থেকে অনেক উন্নত। আমি যদি সঠিক কথা বলি, আমার মিউনিক, এখানে মিউনিকের নাম অনেকেই জানেন, জার্মানির অন্যতম একটা বড় শহর, এটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ হাব বলা হয়ে থাকে। কিন্তু আপনি যদি বেলগ্রাদে যান, এর যদি শপিং মলটা দেখেন, তাহলে আপনার মাথা ঘুরে যাবে যে ভাই এটা কই আসছি, ঠিক আছে। ইউরোপে এরকম বড় বড় কিন্তু অট্টালিকা বা বড় বড় এরকম উন্নত রাস্তাঘাট, বিল্ডিং কিন্তু খুব একটা দেখা যায় না, কিন্তু বেলগ্রাদ খুবই উন্নত আমি যদি বলি। যাই হোক, সার্বিয়া যদি আসতে পারেন অবশ্যই আসেন, কিন্তু নতুনভাবে ফাইল জমা দেওয়াটা ঠিক হবে কিনা, হ্যাঁ অবশ্যই ঠিক হবে, কম টাকায় যেহেতু আপনি আসতে পারতেছেন অবশ্যই। কিন্তু আপনি কোম্পানির সাথে একটা চুক্তি করবেন যে আমার সব প্রসেস 6 থেকে 8 মাসের মধ্যে করতে হবে, আপনি 1 বছরের বেশি কখনোই একটা দেশের জন্য ওয়েট করবেন না। পাশাপাশি প্যারালালি আপনি চালায় যাবেন, যে দেখবেন যে নর্থ মেসিডোনিয়া, আলবেনিয়া অথবা বসনিয়া, যে কোনো দেশে যদি প্যারালালি কোনো কাজে যদি আপনার আগানো সম্ভব হয় আপনি চেষ্টা করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আবার ট্রাই করতে যাবেন না, তার কারণ ক্রোয়েশিয়ার পাশাপাশি আপনি যদি অন্য দেশের ফাইল একসাথে জমা দেন তখন কিন্তু একটা প্রবলেম করে, ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট প্রবলেম করে, তখন দেখা যাবে আমও যাবে সালাও যাবে। অর্থাৎ আপনি ক্রোয়েশিয়ায় ফাইল জমা দিলেন, রোমানিয়ায় ফাইল জমা দিলেন, তখন একটা প্রবলেম কিন্তু কন্ট্রাডিক্টরি প্রবলেম হইতে পারে এজেন্সি টু এজেন্সির ক্ষেত্রে। সেই কারণে আপনি ক্রোয়েশিয়া বাদে যদি মানে নন ইউরোপিয়ান নন সেনজেন কান্ট্রির জন্য চেষ্টা করেন, আপনি প্যারালালি 2-3টা দেশের জন্য আপনি চেষ্টা করতে পারেন যেইটা ভাগ্যে বাঁধে, এবং ওই দেশে আসবেন, থাকবেন 1 মাস, 1 বছর, 6 মাস, যা খুশি আপনি থাকেন, টিআরসি কার্ড করেন, তারপরে অবস্থা বুঝে আপনি ব্যবস্থা করবেন। আর একটা জিনিস বলে দেই, সেন্ট্রাল ইউরোপের অবস্থাও কিন্তু খুবই খারাপ, পর্তুগালের অবস্থা খারাপ আপনারা জানেন। এখন পর্তুগালে গিয়ে কেস মেরে আপনারা কিছুই করতে পারবেন না, খুবই কড়াকড়ি করে ফেলছে। ফ্রান্সের অবস্থা আরো বেশি খারাপ। ফ্রান্সে আমি একটা কথা বলি, যদি বাংলাদেশি হন, আপনি যদি সার্বিয়া, রোমানিয়া বা রোমানিয়া এখন না, সার্বিয়া বা অন্য কোনো দেশ থেকে আপনি যদি পলায় ফ্রান্সে গিয়ে কেস মারেন, আমি মানে একটা পার্সেন্টেজ বলে দিই, কোনো সমস্যা বাদে প্রমাণ করা ছাড়া আপনার অ্যাসাইলাম কেস গ্রহণের হার মাত্র 2 থেকে 3%, মানে 100 জনে 2-3 জন হয়তোবা প্রথম চোটে তাদের অ্যাসাইলাম কেসগুলো তারা অ্যাকসেপ্ট করে, বাকি 97 জন 98 জনের কিন্তু প্রথমেই রিজেক্ট করে দেয়। তখন আপনারা কোর্টে যান, উকিল দ্বারা আপিল করেন, ঝুলতে থাকে কেস, অবৈধ হয়ে যান, কাজ করেন অবৈধভাবে, ওই রাস্তাঘাটে ফুল বিক্রি করেন, বিয়ার বিক্রি করেন, কিন্তু এত সোজা না। এই কারণে আমি বলি যাই ডিসিশন নেবেন অবশ্যই একটু ভেবেচিন্তে নেবেন। জার্মানি এসে কেস মারবেন, জার্মানিও পুরো হার্ড লাইনে চলে গেছে। ইটালি যে কেস মারবেন, পুরা অবস্থা খারাপ। স্পেনে যাবেন, স্পেনে যে আমি বলছি যদি বাঙালি পরিচিত থাকে হয়তো বা একটা ব্যবস্থা করতে পারবেন, কিন্তু একা একা পরিচিত কেউ ছাড়া, আর মাদ্রিদ, বার্সেলোনা বড় শহর বাদে, বড় শহরে ধরপাকড়ও বেশি হয়, অপরচুনিটিও বেশি। ধরপাকড় কেন বলতেছি যে রাস্তায় আপনার যদি একটা ওই ঠেলা লাগায় কাজ করেন, কিছু করতে যান, পুলিশ আপনারা দৌড়ানি দিবেই। যদি এটা সম্ভব হয় যে কোনো একটা রেস্টুরেন্টে বাঙালি কাজ করতেছে, সেই বাঙালির আন্ডারে আপনার রেস্টুরেন্টে কাজ করতেছেন ইলিগাল ভাবে, সম্ভব, ঠিক আছে। আর স্পেনের ছোট ছোট শহর বা আপনি যদি কস্তা দে সোল ওই সমুদ্রের কাছাকাছি যদি কোথাও যান, সেখানেও অপরচুনিটি আপনার বেশি, কিন্তু বাঙালি খুবই কম থাকে। আর দ্বীপগুলোতে কথা আর কি বলবো, টেনেরিফেও অনেক অপরচুনিটি আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক থাকে, বাংলাদেশেও থাকে, কিন্তু সেখানেও আপনি যে কাজ করবেন ওই পরিচিত লোক ছাড়া স্পেনে আপনার কিন্তু কাগজ করা খুবই খুবই ডিফিকাল্ট। আর ইটালির অবস্থা তো আপনারা জানেনই, জার্মানির কথা বললামই। তো সমগ্র ইউরোপেই কিন্তু বর্তমানে একটা হার্ড পজিশনে চলে গেছে। আমার আগের একটা ভিডিওতে বলছি যে ইউরোপিয়ান পার্লামেন্টেও এখন ডানপন্থী দলের মানে জয় জয়কার। তো ডানপন্থী দল কখনোই আমাদের ইমিগ্রেশনদের জন্য, মানে ইমিগ্রেন্ট অবৈধ অভিবাসীদের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনে না। তার কারণ তারা সবসময় চিন্তা করে তাদের নিজের দেশ, তাদের নিজের এলাকার উন্নয়নের জন্য, বাইরের দেশ থেকে আইনা যে আমরা কাজ করবো তা কিন্তু না।
যাই হোক, আর একটা সর্বশেষে কথা বলবো, অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে, সর্বশেষে বলবো অবশ্যই অবশ্যই আপনারা ল্যাঙ্গুয়েজ তো মাস্ট, পাশাপাশি যে কোনো একটা কাজ শিখেন। কাজ না শিখে বিদেশে আসা আপনাদের জন্য অনেক কষ্ট। একটা সার্টিফিকেট ম্যানেজ করেন, রেস্টুরেন্টের কাজ শিখেন, ইলেকট্রিকের কাজ শিখেন। দেখেন না ওই যে সিঙ্গাপুরে যায়, মালয়েশিয়ায় যায় বা কোরিয়াতে যায়, এদের একটা কোর্স করায় বিভিন্ন ধরনের 3 মাস 6 মাসের স্কিল বানায়, তারপরে কাজে পাঠায়। জিনিসটা সেম, আপনি প্লাম্বারের কাজ ধরতে পারেন, ইলেকট্রিকের কাজ ধরতে পারেন, আপনি ওই ওয়েল্ডিং এর কাজ ধরতে পারেন, যাই পারেন না কেন, থাই গ্লাসের কাজ ধরেন, আপনি চেষ্টা করবেন একটা কাজ শিখে ইউরোপে আসার জন্য। এটাই আমার অনুরোধ থাকবে। ভিডিও বড় হয়ে গেছে, তারপরেও যদি আপনাদের মনে হয় যে এটা প্রয়োজনীয়, আপনারা একটু শেয়ার করে দিবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।